তো বন্ধুরা বেরিয়ে পড়লাম বারাসাতের পুজো পরিক্রমা করতে। তো বারাসাতে মানে আমাদের বাড়ির আশপাশে যে কটা পুজো সে কটাই আমি দেখাচ্ছি আপাতত, কারণ সব পুরো বারাসাত কভার করা তো আমার পক্ষে সম্ভব নয়। আমার শরীরটাও খারাপ, গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। যাই হোক, প্রথমে আমি দেখলাম একদম আমাদের বাড়ির সামনেই বলতে গেলে তরুছায়া, একদম কৃষ্ণনগর রোডের উপর এনএইচ টুয়েলভের উপরে তরুছায়া। তরুছায়ার ঠাকুরটা আমি দেখিয়ে দিলাম, খুবই ইয়ে করে দেখাচ্ছি আস্তে আস্তে। এরপরে চলে এলাম ডাকবাংলো মোড়ের কল্যাণকৃত সংঘে। তো দেখুন মণ্ডপটাও করেছে, আলোকসজ্জাও তো দারুণ। তো আস্তে আস্তে ঢুকছি, মানে অষ্টমীর দিন বেরিয়েছিলাম যেহেতু ভীষণ ভিড় ছিল, তো আমি এর মধ্যে দিতে পারিনি, আমার শরীরটা যেহেতু খুবই খারাপ সেহেতু এখন দিচ্ছি, একটু লেট হয়ে গেল। তো যাই হোক, দেখুন অষ্টমীর দিন চলে এসেছি বারাসাত কল্যাণকৃত ডাকবাংলো মোড়ের কাছে কল্যাণকৃত সংঘে। তো প্রতিমা তো অপরূপ হয়েছে, তার সাথে দেখুন ভিতরের মানে মণ্ডপ সজ্জাটা আর আলোকসজ্জাও তো দারুণ। তো দেখুন আমি যতটা পারছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের জন্য। পাখা আর কুলো দিয়ে একদম সাবেকি সাজ করেছে, বাংলার ঐতিহ্যটাকে বজায় রেখেছে। তো দেখুন রেখে এইগুলো করেছে, দারুণ হয়েছে। আর মাতৃ প্রতিমাও খুবই সুন্দর, দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়, অপূর্ব। এই যে আপনারা ঘরে বসেই দেখে নিতে পারছেন, যারা যারা বেরোতে পারেননি, বয়স্ক মানুষরা বা যে কোনো ভাবেই হোক বেরোতে পারেননি, তারা দেখে নিন। আর এই হলো রাস্তার আলোকসজ্জা, রাস্তার দুপাশে আমরা টোটো করে গিয়েছিলাম, আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো এরপরে আমরা চলে যাচ্ছি বারাসাত রথতলায়, যশোর রোডের উপরে।
আমার অনেকগুলো ভিডিও ছাড়া হয়নি, পুরো বন্দি হয়ে
তো এরপরে আমি দেখাবো রথতলা, তার আগে এই রাস্তার দুধারের আলোকসজ্জাগুলো আমি দেখিয়ে নিচ্ছি। এই যে আমার ছেলে বসে আছে টোটোয়।
ঠিক আছে,
তো এই হলো রথতলার পূজা মণ্ডপ।
ভালো হয়েছে।
আর এখানে একটা ফোয়ারা করেছে, কত সুন্দর হয়েছে, সবই আমি দেখিয়েছি।
ভালো জায়গা দেখে দাঁড়াই।
এবারে আমরা ঢুকছি রথতলার পুজো মণ্ডপে। দেখুন কত সুন্দর রাধা কৃষ্ণের ছবিগুলো দিয়ে ওরা করেছে। এই যে ভিতরে পুরো রাধা কৃষ্ণের কতগুলো সুন্দর সুন্দর ছবি, বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকে, এই দিয়েই তাদের ভিতরের মণ্ডপ সজ্জা হয়েছে, কৃষ্ণ শৈশবকালের, যৌবনকালের। আর এই যে প্রতিমা, দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আমরা রথতলা থেকে বেরিয়ে গেলাম, এরপরে যাব আটের পল্লী।
ওই তো ওরা।
একদম পাশাপাশি সবকটা পুজো যে কটা পেরেছি দেখিয়েছি। তো আমরা এই চলে এলাম আটের পল্লী। এখানে করেছে দক্ষিণ ভারতের একটা মন্দিরের আদলে, মানে সম্ভবত এটা হয়তো রামেশ্বরমের মন্দির হতে পারে।
দাঁড়া
আর ভিতরের প্রতিমাটা দেখুন আপনারা, কত সুন্দর আলোকসজ্জা।
চল যা।
এখানেও দেখুন এটা দুর্গার, গণেশ, শিব, পার্বতী এইসব নিয়ে ভিতরের মণ্ডপটা সাজিয়েছে এইসব ছবি টবি দিয়ে। আমি যতটুকু পারছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এরপরে আমরা চলে গেলাম চারের পল্লী বা বারাসাত অ্যাসোসিয়েশন। এটা কিন্তু খুবই বিখ্যাত একটা পুজো বারাসাতের, অনেকেই বলতে পারবে। আর দূর দূরান্ত থেকে অনেক মানুষও আসে এখানে ঠাকুর দেখতে, নানা জেলা থেকে।
অস্ত্র অস্ত্র।
তো দেখুন এখানে করেছে কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের হলো এখানে তীর, ধনুক, তলোয়ার যা যাবতীয় জিনিস এখানে দিয়েছে। আর ভিতরে করেছে আহ দেখুন ভিতরে করেছে ভিতরে করেছে ভীষ্মের শরশয্যা। আর এই যে এখানে অভিমন্যু বধ, যেটা দেখুন আপনারা দেখতে থাকুন।
আসো এদিক দিয়ে চলো না।
প্রচন্ড ভিড়, মানে তুলতে পারছি না, দাঁড়ানোরই জায়গা নেই, এত ভিড়। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, ভিড় ঠেলে ঠেলে আমি এগিয়ে যাচ্ছি।
এই যে সরসজ্জা,
এই যেখানে ভীষ্মের শরশয্যা, ভালো করে তোলা যায়নি একদম।
সরসজ্জাটা দেখেছিস? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চাকা কর্ণ না, কর্ণই তো ইয়ের চাকা তুলতে গিয়ে মেরে দিয়েছিল, তাই?
আর এই যে এখানে অভিমন্যু বধ,
এটা তো অভিমন্যু বধ, দেখছো না চারিদিক দিয়ে মারছে।
ও আচ্ছা। আর কর্ণ তো সেই অর্জুন মেরেছিল, রথের চাকা এমনি বসে গেছিল।
ভীষণ ভিড় হয়েছিল, শুধু লোকের মাথা। উফ।
আর দাঁড়াতেই দিচ্ছে না, দেখেছিস? কি বাবা কোথায় কে জানে। আমি কি
এই তো বাবার সামনে আছে।
উপরটা দেখ।
আর পুরোনো দিনের মনীষীদের ছবি এইসব ভিতরে দিয়ে দেখুন, ভিতরের অন্দর মানে মণ্ডপ সজ্জাটা করেছে।
তো এর সাথে সাথেই বলে রাখি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন এভাবেই। তো এরপরে আমরা চলে এলাম বারাসাত শেঠপুকুরে, নর্থ শেঠ শেঠপুকুর যেটা, ঠিক আছে। একটা সাউথেও পুজো হয় ছোট করে, সেখানে আমরা গিয়েছিলাম আর সেভাবে তোলা হয়নি। আর দেখুন এখানে নর্থে করেছে রাজস্থানের ওই পুতুল নাচ, এই সমস্ত রাজস্থানের মানে কালচারটাকে নিয়ে এখানে মণ্ডপের ভিতরে দেখুন একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে এখানে বা তৈরি করা হয়েছে। আমি ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছি। হারিকেন দিয়ে দেখুন সাজানো হয়েছে উপরে। ভিতরের প্রতিমাটা আমি দেখাচ্ছি। বাইরের আমি কারুকার্যগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এবারে আমি আস্তে আস্তে ভিতরে ঢুকছি। দেখুন ভিতরের মাতৃ প্রতিমা কত সুন্দর। আর হারিকেন দিয়েই সাজানো হয়েছে, উপর দিয়ে হারিকেন ঝুলিয়ে ঝুলিয়ে ভীষণ সুন্দর করেছে। এখানটা ছোট্ট দুর্গা পুজোর জন্য রেখে দিয়েছে, খুব ভালো লাগলো বলে আপনাদের দেখালাম। তো এবার শেঠপুকুর থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আমাদের পাশের পাড়াতেই একটা পুজো হয়েছিল, কলপুকুর সার্বজনীন, তো সেটাও আমি তুলে ধরলাম। দেখুন জাস্ট এই ঠাকুরটা লাস্ট দেখে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো বন্ধুরা এভাবেই আমার সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এখানে আরও অনেক ভিডিও রয়েছে, ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, দেখতে ভুলবেন না। আর কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি আরও উৎসাহিত হব এরকম ভিডিও দিতে। তো দেখুন এই যে কলপুকুর সার্বজনীন, এখানে প্রোগ্রাম চলছিল।
তো আজ এই অবধি বন্ধুরা, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।